পে স্কেল আসছে নাকি আবারও পিছিয়ে যাচ্ছে, এই প্রশ্নটাই এখন ঘুরছে দেশের লাখ লাখ সরকারি চাকরিজীবীর মনে। কারণ নবম পে স্কেল নিয়ে আশার আলো জ্বালিয়েও বাস্তবতা দিনে দিনে আরও অনিশ্চিত হয়ে উঠছে। গত জুলাইয়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বৈষম্য দূর করা ও সুযোগ সুবিধা বাড়ানোর লক্ষ্য নিয়ে সরকার গঠন করে জাতীয় পে কমিশন। প্রজ্ঞাপনে বলা হয়েছিল, ছ মাসের মধ্যেই কমিশন তার সুপারিশ দেবে। কিন্তু সময় গড়ালেও এখনও সেই চূড়ান্ত সুপারিশ জমা পড়েনি। প্রথম দিকে অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ ইঙ্গিত দিয়েছিলেন, এই সরকারের মেয়াদেই নবম পে স্কেল কার্যকর হতে পারে। কিন্তু নয় নভেম্বর এসে তিনি জানান, নতুন পে স্কেল চূড়ান্ত করার সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। এই বক্তব্যের পর থেকেই সরকারি কর্মচারীদের মধ্যে তৈরি হয় অসন্তোষ ও হতাশা। পরে কর্মচারী নেতারা নভেম্বরের শেষ নাগাদ সুপারিশ জমা দেওয়ার দাবি তুললেও সেটিও বাস্তবায়ন হয়নি। তবে কমিশন সূত্র জানায়, অনলাইনে পাওয়া মতামত ও প্রস্তাব বিশ্লেষণ করে ডিসেম্বরের মাঝামাঝি একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। সেখানে খসড়া সুপারিশ নিয়ে আলোচনা ও কিছু সংশোধন করা হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে আরও কয়েকটি বৈঠক প্রয়োজন। সবকিছু ঠিক থাকলে জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে সুপারিশ জমা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানেই নতুন জটিলতা, কারণ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ইতিমধ্যেই ঘোষণা হয়েছে। নির্বাচনী কার্যক্রম শুরু হলে নতুন বেতন কাঠামো যাচাই ও বাস্তবায়নের মতো সময় বর্তমান সরকারের হাতে থাকছে না। বিশেষজ্ঞদের মতে, শুধু সময় নয়, সবচেয়ে বড় বাধা অর্থনৈতিক চাপ। দেশের বাজেট ঘাটতি ও আর্থিক সংকটের মধ্যে নতুন পে স্কেল বাস্তবায়ন সহজ নয়। এমনকি নির্বাচিত সরকার দায়িত্ব নিলেও শুরুতে অর্থনীতি সামলানোই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই অবস্থায় আন্দোলনের পথ থেকে কিছুটা সরে এসে সরকারি কর্মচারী নেতারা এখন আলোচনা ও সংলাপকে গুরুত্ব দিচ্ছেন। তাদের বক্তব্য, আইন ও বিধি মেনে যৌক্তিক দাবি আদায়ই এখন লক্ষ্য।